শপথ কর্মবন্টনকারী বন্টনকারী ফিস্তা করেন ইন না তোমাদেরকে প্রদত্ত প্রতিশ্রুতি অবশ্যই সত্য ও ইন দীনালাওয়াতে কর্মফল দিবস অবশ্যম্ভাবী অস্ত্র মা ঈদা তিন শপথ বহু বিশিষ্ট আকাশে ইননাকুম লাফি কুমলা দি তোমরা তো পরস্পর বিরোধী কথায় লিপ্ত যে ব্যক্তি সত্য ভ্র সেই পরিত্যাগ করে যারা অজ্ঞ ও উদাসীন يسالون ايان يوم الدين يومهم على النار يفتنون بالو شهدين وادر دوا هوي بي ذُوقوا فتنتكم هذا الذي كنتم به تستعجلون তোমরা তোমাদের শাস্তি আছাদন করো তোমরা এই শাস্তি চরণিত করিতে چاہیے ছিলে ইনাল মুত্তাকিন ফি জান্নাতিন ওয়া আমন শাদিদ নিশ্চয়ই থাকিবে প্রশربون বিশিষ্ট জান্নাতে আখাজিনা মা আতাহুম রাব্বুহুম ইন্নাহুম কানূ ক্বাবলা যালিকা মুহসিনিন উপভোগ করিবে তাহা যা তাহাদের প্রতিপালক তাহাদেরকে দিবেন কারণ পার্থিব জীবনে তাহারা ছিল সৎ কর্মপরায়ণ তারা রাত্রির সামান্য অংশে অতিবাহিত করিত নিদ্রায় রাত্রি শেষ করে তাহারা ক্ষমা প্রার্থনা করিত

লাকুম তানতিকুন আকাশ ও পৃথিবীর প্রতিবারকের শপথ অবশ্যই তোমাদের বাগ স্মৃতির মতই এই সকল সত্য হাল আতাকা হাদিসু তোমার নিকট ইব্রাহিমের সম্মানিত मेहमानদের বৃত্তান্ত ASCII আছে কি ইজদাহাল আলাইহি ফাকালু সালামা

ইহাতে উহাদের সম্পর্কে তাহার মনে ভীতির সঞ্চার হইল উহারা বলিল ভীত হইও না অতঃপর উহারা তাহাকে এক জ্ঞানী পুত্র সন্তানের সুসংবাদ দিল তখন তার স্ত্রী চিৎকার করিতে করিতে সম্মুখে আসিল এবং গাল চাপাইয়া বলিল এই বৃদ্ধ বন্ধার সন্তান হইবে

মিনাল মুসলিমী আর সেখানে আমি একটি পরিবার ব্যতীত কোন আত্মসমর্পণকারী পাই নাই ফিহা অটাল্লিল্লাদিন যারা মর্মন্তু শাস্তিকে ভয় করে আমি তাহাদের জন্য উভতি একটি নিদর্শন দাকিয়েছি

তখন সে ক্ষমতার দম্ভে মুখ ফিরাইয়া লইল এবং বলিল এ ব্যক্তি হয় এক জাদুকর না হয় এক সুতরাং আমি তাহাকেও ও তাহার দলবলকে শাস্তি দিলাম এবং উহাদের সমুদ্রে নিক্ষেপ করিলাম সে তো ছিল তিরস্কার যোগ্য

ইয়া যা কিছু উপর দিয়া বহিয়া গিয়াছিল তাকে চূন্য বিচুন্ন করিয়া দিয়াছিল বৃত্তান্তে যখন তাহাদেরকে বলা হইয়াছিল ভোগ করিয়া নাও স্বল্পকাল কিন্তু উহারা উহাদের প্রতি বালকের আদেশ অমান্য করিল ফলে উহাদের প্রতি বজ্রাঘাত হইল এবং উহারা উহা দেখিতেছিল তনস্ত কাও উহারা উঠিয়া দাঁড়াইতে পারিল না এবং উহা প্রতিরোধ করিতেও পারিল না ও মিং ইং না হুম কেন কমা ফাসি আমি ধ্বংস করিয়াছিলাম ইহাদের পূর্বে নুহের সম্প্রদায়কে ইহারা তো ছিল সত্য ত্যাগী সম্প্রদায় ওয়া বানাই না বেআই দিউ আ ইনমো আমি আকাশ নির্মাণ করিয়াছি আমার ক্ষমতা বলে এবং আমি অবশ্যই মহা সম্প্রসারণকারী। আর ভূমি আমি উহাকে বিছাইয়া দিয়াছি। আমি কত সুন্দর প্রসারনকারী। ওমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইন লা'আল্লাকুম তাযাক্কারুন আর প্রত্যেক বস্তু আমি সৃষ্টি করিয়াছি জোড়ায় জোড়ায়। যে তোমরা উপদেশ গ্রহণ করো। ফিরুল ইলাল্লাহ। ইন্নিলাকুম অতএব তোমরা আল্লাহর দিকে ধাবিত হও। আমি তো তোমাদের প্রতি আল্লাহ প্রতি স্পষ্ট সতর্ককারী। ওয়া লা তাজআলু মা'আল্লাহি ইলাহান আখর।

এইভাবে উহাদের পূর্ববর্তীদের নিকট যখনই কোন রাসুল আসিয়াছে উহারা তাহাকে বলিয়াছে তুমি তো এক জাদুকর না হয় এক উন্মাদ উহারা কি একে অপরকে এই যন্ত্রণায় দিয়ে আসিয়াছে বুঝতে তো উহারা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়

এবং তিনি প্রবল জালিমদের প্রাপ্ত তাই যা অতীতে উহাদের সমমত লম্বীরা ভোগ করিয়াছে সুতরাং উহারা ইয়ার জন্য আমার নিকট যেন তরা না করে কাফিলদের জন্য দুর্ভোগ তাদের সেই দিনে যে দিনের বিষয়ে ওদেরকে সতর্ক করা হইয়াছে